হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজ হলো রবিবার, তো সকাল সকাল স্নান টান পুজো সব হয়ে গেছে, এখন চা বসিয়েছি, চা খাবো। তো আজ হলো রবিবার, তো যেহেতু তিন দিন টানা বৃষ্টি হয়েছে, কালকে থেকে একটু বৃষ্টিটা কম হয়েছিল, আর আজকে সকালে রোদও উঠেছিল। তো রোদ ওঠার পর এই নটা পর্যন্ত রোদটা ছিল, তো যথারীতি আবার মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে। চলো তোমাদের দেখ, তো দেখো কেমন আবার মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে। এখন বেশ ঝরঝরে রোদ উঠেছিল বলে অনেক কেচে দিয়েছি জানো, ছাদে মেলে দিয়েছি। আর এই দিকে দেখো কেমন মেঘলা ওয়েদার, এত বৃষ্টি ভালো লাগে না। এইদিকে চা বসিয়েছি, চা খাবো এখন।
তো আমার তো চা খাওয়া কমপ্লিট। আর এইদিকে দেখো Ruhi চা খাচ্ছে। রুহির একটু দেরি হয়ে গেল, কারণ এই সামনের বাড়ির ঠাম্মা, ওর ঠাম্মা ওকে ডেকেছিল পেঁয়াজ দিবে বলে, তাই ও পেঁয়াজ আনতে গিয়েছিল। ও আজকে সকাল সকাল স্নান করে নিয়েছে, দেখো বড় বড় পেঁয়াজ দিয়েছে, ও পেঁয়াজ নিয়ে চলে এসেছে।
বড় বড় পেঁয়াজ দিয়েছে।
আজকে ও সকাল সকাল স্নান করে নিয়েছে, দিয়ে দুজনাই বসে বসে চা খাচ্ছি, আর বাইরে বৃষ্টি পড়ছে। চলো টাটা, পরে দেখা হচ্ছে।
তারপর চা খাওয়ার পর এদিকে ঘরে চলে এসে রুহিকে একটু পড়াতে বসেছি, কেননা সামনে এক্সাম আসছে, তাই একটু তো টাইম দিতেই হবে। তাই তারপর রান্না করতে একটু আলসেমি লাগছিল, তো বসে থাকলাম অনেকক্ষণ, আর রুহিকে পড়াটাও করে নিলাম তার সাথে সাথে। দিয়ে একটু রান্না বসাবো, একটু দেরিতেই বসাবো, অত তাড়াহুড়ো নেই। Ruhi খেয়ে নিয়েছে সকালবেলায়। আর এদিকে দেখো এখন প্রায় দুপুর দুটো বাজছে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। করেছি আজকে ভাত, আলু পটল ভাজা, ডিমের অমলেট করে তরকারি আর ডাল সিদ্ধ। যেহেতু রাত্রে একটা নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ বাড়ি যাব। আর এদিকে রুহির খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু বলছি দুটো বেজে গেছে, ও অনেকক্ষণ পড়া করে উঠে খেলা করে নিয়েছে। তারপরে এখন ওকে একটু খেতে দিয়ে দিয়েছি, খাওয়া করে নে। তারপরে এখন আমি আমাদের ঘরে যে কাজ হচ্ছে সে উপরে এসেছি। ওদিকে Ruhi আর রুহির পাপা শুয়ে ঘুমোচ্ছে দুপুরবেলা যেহেতু, তো আমি একটু এসে উপরে বসেছিলাম। তারপরে এখন ছাদে যাব। বললাম না সকালে অনেক জামা কাপড় কেচেছিলাম, সেগুলো ছাদে মেলা আছে। আর এদিকে দেখো ঘরের কেমন অবস্থা, সব ধুলো নোংরাতে ভর্তি হয়ে আছে। দেখি পরিষ্কার করতে হবে, খুব তাড়াতাড়ি আমরা ঘরে ঢুকবো আশা করছি, দেখা যাক কবে ঢোকা যায়। তারপরে এদিকে দেখো এখন ছাদে যাচ্ছি। আর এদিকে দেখো সোফাটা নষ্ট হয়ে গেল। আর ছাদে এখন জামা কাপড় তোলার আগে গাছে জল দিয়ে দেবো। গাছে জল না দিলে ধরো হবে না, গাছটি গাছে জল দিতেই হবে। এদিকে এখন জলটা ভর্তি করতে দিই, ততক্ষণ আমি একটু বসে থাকি। বসে থাকতে থাকতে তখন জলটা ভর্তি হোক, দিয়ে জলটা দিয়ে দেবো। আর এদিকে দেখো গাছে জল দেওয়া কমপ্লিট, আমি জামা কাপড় তুলে নিয়েছি। এখন নিচে যাব, নিচে গিয়ে এখন রুহিকে ডাকবো, ডেকে পড়াতে বসাবো। দেখো পড়াশোনা করিয়ে ওঠে Ruhi এখন রেডি হয়ে পড়েছে। আর এদিকে রুহির পাপাও চলে এসেছে। বললাম না নিমন্ত্রণ বাড়ি আছে, তো তিন তিনজনায় রেডি হয়ে পড়েছি, চলে যাচ্ছি নিমন্ত্রণ বাড়ি। তা দেখে বুঝতে পারছো কিসের নিমন্ত্রণ।
যে এই দাদুটা মারা গেছে, সেই উদ্দেশ্যেই খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো আমরা চলে এসেছি, খাওয়া দাওয়ার টেবিলে বসে পড়েছি। আর নিমন্ত্রণ বাড়ি গিয়ে রুহি সবসময় আমার সাথে থাকলেও যখন খেতে বসবে তখন পাপার পাশে বসেই খাবে, সেটাই আমি বলছিলাম। আর আমি একদিকে একাই বসি, আর ওদিকে রুহি আর রুহির পাপা দুজনাই বসবে। তো যথারীতি প্লেট মুছে টুছে নিয়ে দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে পড়ব। তো যাই হোক, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।